আপনারা সবাই স্ক্রিনের ভিডিওটা দেখলেন, আর এখন একবার ভালো করে আপনারা দেখে নিন ভিডিওটা। দেখুন, এই যে মানুষটাকে আপনারা হয়তো সবাই চেনেন, গোটা পশ্চিমবাংলাতে এমন কোনো মানুষ নেই যে এই মানুষটাকে চেনে না, ঠিক আছে? ইনি হচ্ছেন বুদ্ধদেব ড্যান্স, বুদ্ধদেব ও মামন। আজকে আমি ভিডিওটা অন্যরকম ভিডিও করছি, তোমরা হয়তো সবসময় আমার ভিডিওতে দেখবে যে আমি ঠাকুর দেবতাকে নিয়ে ভিডিও করি, সবসময়তে ভগবানকে নিয়ে ভিডিও করি, আমি সবসময় ভগবানকে ভালোবাসি। কিন্তু আজকে সেরকম একটা ভগবানের কথা এই ভিডিওতে বলবো। আমরা শুধু আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, এটা আমার ছোট্ট অনুরোধ। আপনারা হয়তো প্রত্যেকদিনই আমার ভিডিওগুলো দেখেন প্রথম থেকে লাস্ট অবধি, যে আপনারা আমার ভিডিওতে দেখবেন যে আমি সবসময় ভগবানকে নিয়ে ভিডিও করি, না হলে হেল্পিং ভিডিও করি। আপনারা সবসময় দেখে এসেছেন আমাকে, আমার চ্যানেলকে, Joy maa Monosha চ্যানেলকে আপনারা সবাই চেনেন, সবাই জানেন। তো আজকে আমি যে কথাটা বলার জন্য একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যে স্ক্রিনে মানুষটাকে দেখছেন, এনা কিন্তু আপনারা সবাই চেনেন, বুদ্ধদেব মামন ড্যান্স, ঠিক আছে? তো এনাকে প্রথমে আমার প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। যদি ভিডিওর মধ্যে কোনো কিছু ভুল ত্রুটি বলে থাকি বাট সবাই একটু ক্ষমা করে দেবেন, আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন। এই মানুষটাকে সবসময় দেখেছি আমরা যে হাসি খুশি থাকতে, সবসময় ড্যান্স করতে, ঠিক আছে? আর মানুষের মানে এত উপকার করে, কি বলবো, যদি পশ্চিম বাংলার মধ্যে কোনো ইউটিউবার বা কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটার যদি মানুষের পাশে এসে দাঁড়ায়, শুধুমাত্র এই মানুষটাকেই আমি দেখেছি। কারণ আপনারা ভিডিওতে দেখবেন প্রত্যেক দিন তার বাড়িতে দুটো দশটা পাঁচটা এরকমভাবে কিন্তু লোক যায়, অনেক প্রবলেম নিয়ে কিন্তু তার বাড়িতে যায়, সে কিন্তু কাউকে কোনোদিন ফিরিয়ে দেয় না, সব প্রবলেম সলভ করে। অথবা যারা ফোনে তার সাথে কন্ট্যাক্ট করে, হয়তো তোমাদের কাছে ফোন নাম্বার সবার কাছে নেই, কিন্তু আমি এক জায়গা থেকে ফোন নাম্বারটা অনেকদিন আগে পেয়েছিলাম এনার। তো আমার যখন প্রবলেম হয় আমি কিন্তু এনাকে ফোন করি, কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই দেয়, আর হোয়াটসঅ্যাপে এস এম এস করলেও কিন্তু রিপ্লাই দেয়। তো আমারও কিন্তু প্রোফাইলটা এরকম প্রবলেম হয়েছিল যে কপিরাইট ক্লেম এসেছিলো, একজন কপিরাইট মেরেছিল। তো আমি তখন অনেক চিন্তায় পড়েছিলাম, যেভাবে আজকে এই মানুষটা কাঁদছে, এই যে বুদ্ধদেব দা যেভাবে কাঁদছে, এতে আমাদেরও কিন্তু অনেক কষ্ট হচ্ছে। আমি এখন রাত্রি দুটোর সময় এই ভিডিওটা বানাচ্ছি, শুধুমাত্র এই মানুষটার ভিডিওটা দেখলাম, আমার চোখে জল চলে আসলো যে মানুষ কত বড় নিষ্ঠুর হলে যে এত সুন্দর একটা মানুষের পাশে মানে মানুষের ক্ষতি করতে পারে। তো কি বলবো, বেশি কিছু বলবো না, কারণ আপনারা যারা ভিডিওটা দেখছেন এই ভিডিওটা শেয়ার করবেন, আর এই মানুষটার পাশে সবসময় থাকবেন, এই মানুষটাকে সাপোর্ট করবেন। আর একটা জিনিস আপনারা সবাই জানেন যে রাত দিন হচ্ছে, ঠিক আছে, রাত যেমন হচ্ছে দিনও হচ্ছে। তো আজকে মানুষটার ক্ষতি যে বা যারা করেছে তাদেরকে আমি কিছু বলতে চাই না, তাদের সাথে আমি মুখ লাগাতে চাইছি না। তো ভগবান যেটা করে ভালোর জন্যই করে। তো আজকে বুদ্ধদেবদা কাঁদছে, হয়তো আগামী দিনে তার জন্য আরো ভালো কিছু আসতে চলেছে, সেখানে আজকে হয়তো তার চোখের জলের দামটা তাকে দিতে হচ্ছে। তো বুদ্ধদেবদাকে বলবো আমি, যদি ভিডিওটা আমার তুমি দেখো, তো কোনো চিন্তা করার কোনো কিছুই নাই, কারণ ভগবান মাথার উপর আছে, ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। আর তুমি যেভাবে মানুষের হয়ে কাজ করো, যেভাবে তুমি মানুষের পাশে দাঁড়াও, তোমার মানে কখনো কোনো কিছু ক্ষতি হবে না, ভগবান সবসময় তোমার পাশে আছে। যারা এই ক্ষতিটা করেছে তো তাদেরকে অনেক ধন্যবাদ যে এত বড় একটা ভালো মানুষের তোমরা ক্ষতি করলে। যারা মানে আজকালকার দিনে অনেক বেআইনি কাজ করছে, তোমরা তাদের ক্ষতি করতে পারোনি, একটা ভালো মানুষের ক্ষতি করলে সেই জন্যে কি বলবো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো বুদ্ধদেবদা, তুমি একদম চিন্তা করবে না, আমরা সবসময় তোমার পাশে আছি আর তোমার সাথে আছি, আর ভগবান তোমার পাশে আছে, তোমার মা বাবার আশীর্বাদ আছে, তোমার কখনো কোনো কিছু হবে না, এই প্রবলেমটা তোমার সলভ হয়ে যাবে। আর শুধু তোমার কেন, গোটা পশ্চিমবাংলার মানুষের তুমি যেভাবে উপকার করছো, তুমি আমার যে উপকারটা করেছো, আজকে আমি বলছি না যে আমার উপকার করেছো বলেই তুমি ভালো, তাই না? আমি অনেকের মুখে শুনেছি যে তোমার মতো মানুষ হয় না। আর আমি এটাও দেখেছি যে অনেক বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে তারা কখনো ফোন তোলে না। তুমি আমার সাথে এটাও করেছো যে আমি তোমাকে ফোন করেছি, তোমাকে ফোনে পাইনি, তুমি কিন্তু পরে আবার আমাকে কল ব্যাক করেছো। তো সেই জন্য তোমাকে অনেক ভালো লাগে। আর আমি অনেকজনের মুখ থেকে শুনেছি যে তুমি অনেক ভালো মানুষ। তো তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কখনো চিন্তা করবে না। কারণ একটা কথা সবসময় মাথায় রাখবে, আমি ভগবানের অনেক বড় ভক্ত। তুমি যদি পারো আমার প্রোফাইলটা থেকে একবার ঘুরে এসো, আমার একটা ছোট্ট প্রোফাইল তো, যদি তুমি একটু টাইম পাও ঘুরে এসো, দেখবে আমি সবসময় ভগবানকে নিয়ে ভিডিও করি। তো ভগবানের আশীর্বাদে তোমার সবকিছু ঠিক হয়ে যাবে। আর চিন্তা করবে না, টেনশন করবে না, কারণ তোমাকে যদি কখনো আমরা এইভাবে ভিডিওতে দেখি না যে তোমার চোখ দিয়ে জল পড়ছে, আমাদের অনেক কষ্ট হয়, ঠিক আছে? তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরা সবাই বুদ্ধদেব দাকে সাপোর্ট করবে, বুদ্ধদেব দার পাশে থাকবে, বুদ্ধদেব দার আজকে যে কষ্টের দিনে তোমরা সবাই পাশে থাকবে। আর তোমরা যে বুদ্ধদেব দার পোস্টটা দেখছো, কালকে যে পোস্টটা করেছে, তো এই কপিরাইটটা কিন্তু এসেছে চার পাঁচ দিন আগে। বুদ্ধদেব দা এত বড় মনের মানুষ যে সামনে একটা মিট আপ ছিল বলে কষ্টের কথাটা কাউকে জানাতে চায়নি, হাসি খুশি ভাবে কিন্তু মিট আপটা করেছে। মিট আপ করার পরে কিন্তু তার কষ্টের কথাটা কিন্তু সবাইকে শেয়ার করেছে। তো সবাইকে একটা কথাই বলবো যে সবাই বুদ্ধদেব দাকে সাপোর্ট করো আর সবসময় বুদ্ধদেব দার পাশে থাকো। আর তো তো ভিডিওটা বেশি কিছু বাড়াইছি না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলেই একটু আশীর্বাদ করবেন যাতে বুদ্ধদেব দার চ্যানেলটা অনেক তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যায়, আর বুদ্ধদেব দা আর মামুন দিদিকে যেন আমরা অনেক হাসি খুশি ভাবে যেন ভিডিওতে আবার আমরা দেখতে পাই, ঠিক আছে? তো এখন অনেক রাত্রে ভিডিওটা বানাইলাম, রাত্রি দুটো বাজে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবে, ভিডিওটা শেয়ার করে দেবে। আর সকলকে আমি ভিডিওটা সকালে পোস্ট করবো, তবু এখন আমি একবার বলে দিচ্ছি গুড নাইট, শুভরাত্রি, বাই, টাটা।